আসসালামু আলাইকুম। গ্লুটাহায়া যে ইটা আছে বর্তমানে হচ্ছে একদমই ভাইরাল একটা হচ্ছে লোশন, এইটা কিন্তু চলে এসছে তায়েব কসমেটিক্সে, তৈয়ব কসমেটিক্সে চলে এসছে ইস্টার্ন মল্লিকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ দামে অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আর এটা ফার্স্টে বলে দিচ্ছি আপু, এটা এমএল কিন্তু তিনশো এমএল, হ্যাঁ সর্বোচ্চ বড়, এর উপরে কোনো সাইজ নেই, ঠিক আছে?
তিনশো এম এল। আচ্ছা, এর উপরে সাইজ নেই, সবচেয়ে বড়টা তাই না?
সর্বোচ্চ বড়। আর এটাতে বিশেষত গুণ হলো গিয়ে কি আপু, এটার মধ্যে সিরাম অ্যাড করা আছে, পুরো বডিটা টান টান করবে, ব্রাইটেনিং কাজ করবে, এটা কালো হতে দেবে না বডিটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর এটা এটা দেখবেন হচ্ছে গিয়ে আমাদের কাছে একদম একদমই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে আমরা নিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, হ্যাঁ এগারোশো টাকা করে।
আচ্ছা,
আপনি যে কোনো জায়গা থেকে নেবেন, যে কোনো দোকানদারের কাছ থেকে নেবেন, আপনি মিনিমাম বারো তেরোশো টাকা লাগবে, বাট আমাদের কাছে এগারোশো টাকা, কারণ আমরা এগুলো হোলসেল করি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
হোলসেল করি। আর এই তিনটা ফ্লেভার, তিনটা ফ্লেভার ব্লুটা হায়ার, তিনটা ফ্লেভার, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে কি আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে কি আপনার red maroon colour আর কি, ঠিক আছে?
এটা তিনটা ফ্লেভার আছে তাই না? maroon colour, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে কি এক এক টাইপের লেখা আছে যে যাদের এজ মানে এজ, যাদের স্কিনে কুচকানো ভাব ভাব আছে তাদের জন্য এটা ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এন্টি এজে আর কি,
যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তাদের জন্য পিঙ্ক কালারটা ভালো হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এটা হচ্ছে রিপেয়ার, যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা বা হচ্ছে খসখসে থাকে, বিভিন্ন সমস্যা থাকে তাদের জন্য এটা, হ্যাঁ তিনটার তিন ধরনের কাজ।
ঠিক আছে, ওকে ওকে। সে ভ্যাসলিনের
ভেজলিনের আপু এটা, হ্যাঁ এটা ভেজলিনের হচ্ছে গিয়ে পাঁচশো এম এলটা, এটা পাঁচশো এম এল।
পাঁচশো এম এলটা, ঠিক আছে।
এগুলা আসলে বলার কিছু নাই, কারণ এগুলা সবাই চিনে, ঠিক আছে? সব আপুরা এগুলা চিনে। আর এগুলার প্রাইস হচ্ছে পাঁচশো এম এলটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি অন্য অন্য জায়গায় আপনি চোদ্দোশো পনেরোশো টাকাতে নিতে হবে আপনার পাঁচশো এম এলটা, বাট হ্যাঁ পিস ফ্লেভার, এটা আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাঁচশো এম এল এর।
পিচ ফ্লেভারের এটা, ঠিক আছে, ওকে। আচ্ছা
আপনি মনে রাখবেন এম এলটা, এম এলটা পাঁচশো এম এল।
আচ্ছা, থাইল্যান্ডেরটা না?
আর তিন, হ্যাঁ এটা অরিজিনাল থাইল্যান্ডের।
থাইল্যান্ডেরটা তিনশো বিশ এম এল,
তিনশো বিশ এম এলটার প্রাইস হচ্ছে কি আপনি আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, পিচ ফ্লেভারের কিন্তু, পিচ পিচ আচ্ছা, বেরি, আচ্ছা, চেরি চেরি, এটা তো দেখিয়েছি।
এটা এক এক ফ্লেভার আছে, ফিশ ফ্লেভারটা দেখে, এটা হচ্ছে ব্লু বেরি, বেরি ফল, আর এটা হচ্ছে লেমন, হ্যাঁ এটা হচ্ছে তিনটা ফ্লেভার মোট, মোট হচ্ছে তিনটা ফ্লেভার, চেরি হচ্ছে গিয়ে লেমন, এগুলো হচ্ছে ভেজলিনের একদম নিউ আপডেটেড ভার্সন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
আর ভেজলিনের এগুলো হচ্ছে গিয়ে আপনার আগের গুলো, এটা হচ্ছে টোটাল ময়শ্চারাইজার, যাদের স্কিনটা প্রচুর ড্রাই তাদের জন্য এটা ভালো।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের কাছে রাখা যাবে হচ্ছে পাঁচশো সত্তর টাকা। আপনার বাংলাদেশ ইউনিলিভার, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশ ইউনিলিভার।
হুম,
আর বাইরেরটা যেটা, বাইরেরটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বাইরেরটা সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে,
হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে স্ট্রিপসের, এটা হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড, এটা খুবই উন্নত মানের একটা লোশন। যারা এটা নিতে চাচ্ছেন এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
ঠিক আছে,
আর এটা এমএল গুলো বলে দিচ্ছি, আপনারা সবসময় খেয়াল রাখবেন এমএলটা কত, ছয়শো একুশ এম এল, হ্যাঁ ছয়শো এম এল এর একটা লোশন এগারোশো টাকা।
ঠিক আছে।
হোয়াইট স্পার আপু অনেকগুলো কালার আছে, হয় প্রত্যেকটা লোশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকাতে। হ্যাঁ, এগারোশো টাকাতে পেয়ে যাবেন
হোয়াইট স্পার্ক এগুলো আমরা একটু দেখাই, এটা দেখেন।
হোয়াইট স্পা। এটা হচ্ছে এটা হচ্ছে আপু সানস, এটা হোয়াইটেনিং এর কাজ করবে।
আচ্ছা, এটা হচ্ছে আনারেরটা,
এগুলো কিন্তু ইউভি দেওয়া আছে, রোদ্রে গেলে স্কিন কালো করবে না, হোয়াইটেনিং এর কাজ করবে এটা।
ইউভি, আচ্ছা ইউভি দেয়া আছে, ঠিক আছে, ওকে।
আর এটাতে হচ্ছে কি আপনার সিরাম অ্যাড করা আছে, এটা গোল্ড স্কিন। হ্যাঁ, এটা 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 এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে এগারোশো টাকা, একদম সর্বনিম্ন প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, এটা ঠিক আছে, এগারোশো টাকা, ঠিক আছে।
আমাদের থেকে কমে কেউ আপনাকে দিতে পারবে না। দোকানদারে আপনার সেল করবে হচ্ছে কত, আপনার পনেরোশো চোদ্দশো টাকা, বাট আমাদের কাছে একদম পানির দামে প্রত্যেকটা প্রত্যেকটা লোশনই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের পানির দামে। হ্যাঁ, এটা এটা হচ্ছে কি আপনার এটা ইউভি প্রোডাকশন দেওয়া আছে, এটা গ্লুটাথিয়ন, হ্যাঁ গ্লুটাথিয়ন দেওয়া আছে।
এটা গ্লুটাথিয়ন দেয়া আছে। আচ্ছা
আর এটা হচ্ছে মিল্ক অ্যান্ড হচ্ছে হোয়াইটেনিং, ঠিক আছে, ইউভি প্রোডাকশন, এগুলো প্রত্যেকটাতে ইউভি প্রোডাকশন দেওয়া আছে।
আচ্ছা
আরেকটা লোশন দেখাচ্ছি আমি বেবি ব্রাইটের। বেবি ব্রাইটেরটা কিন্তু ভালো একটি লোশন, এটা হচ্ছে বেরি আর স্ট্রবেরি, আর এটা হচ্ছে অ্যাপেল অ্যান্ড হানি। এটার মধ্যে সানস্ক্রিন অ্যাড করা আছে, এটা সানস্ক্রিন ছাড়া।
আচ্ছা, আপল অ্যান্ড হানি, আচ্ছা
এগুলার প্রাইস হচ্ছে আপু আমাদের কাছে পনেরোশো টাকা।
ঠিক আছে,
টাকা বেবি ব্রাইট অরিজিনাল থাইল্যান্ডের, আপনার যেভাবে মন চায় এভাবে ভেরিফাই করে নেবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ইনসেন্টারের, ইনসেন্টারের কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে। জাস্ট একটা কালার আপনাদেরকে আমি শো করে দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারবেন।
ঠিক আছে। ইনসেন্টার,
এটার প্রাইস হচ্ছে আপু এক হাজার আশি টাকা।
এই যে ইনসেন্টারের আরো দুইটা ফ্লেভার, রোমান্টিক আছে।
ইনসেন্টার আরও কালার আছে, কালার দেওয়া যাবে, বড়টারও কালার দেওয়া যাবে, ছোটটারও কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে এক হাজার আশি টাকা আপু। এক হাজার আশি টাকা কত এম এলটা বলতেছি?
এটা হচ্ছে পাঁচশো এম এল।
পাঁচশো এম এল যেটা,
হুম, সেটা হচ্ছে
দুইশো পঞ্চাশ এম এল যেটা, এটা হচ্ছে কি আপনার মাত্র পাঁচশো আশি টাকা।
ঠিক আছে,
পাঁচশো আশি টাকা। বিভিন্ন ফ্লেভার আছে, এটা মেড ইন মালয়েশিয়া।
ঠিক আছে।
হচ্ছে কি আপু বুটসের বেবি আইটেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার শ্যাম্পু, হ্যাঁ এটা হলো এটা হলো বুটস কোম্পানির।
বোটসের না?
যারা বেবি আইটেমগুলো উন্নত মানের চায়, ভালো মানের হচ্ছে গিয়া প্রোডাক্ট চায়, যে ভাই আমি একদম বাহিরেরটা অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছি, বেবি আইটেম ডিফারেন্ট ব্র্যান্ড, ঠিক আছে, জনসন বাদে কোডোমো বাদে যারা ডিফারেন্ট কোম্পানি চাচ্ছে তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম হুম হুম,
এটা এগুলো কিন্তু আপনার মেড ইন ইউকে, হ্যাঁ অরিজিনাল ইউকের প্রোডাক্ট।
ইউকের বুটসেরটা।
এটা হচ্ছে বেবি লোশন, উইন্টারের জন্য লোশন, এটা হচ্ছে শ্যাম্পু।
এটা হচ্ছে লোশন লেখাই আছে, শ্যাম্পু, ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়া আরেকটা আরেকটা আছে হচ্ছে এটা, এটা হলো বডি ওয়াশ,
হ্যান্ড টু, আচ্ছা আচ্ছা, হ্যান্ড টু টয় ওয়াশ, ঠিক আছে, মানে পুরা বডি এবং টয় ইউজ ওয়াশ করা যাবে,
হ্যাঁ হ্যান্ড টু টয় ওয়াশ, হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবে। আর এগুলোর প্রাইসও আপু আমরা দিচ্ছি পানির দামে মাত্র এক হাজার আশি টাকা করে।
ঠিক আছে,
আপনি বাংলার জগতে, বাংলাদেশে কেউ আপনাকে এত কম প্রাইসে দিবে না। কসমেটিক্স মানেই reasonable price, authentic product.
ঠিক আছে।
Reasonable authentic প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। পুরো আপু ভেজলিনের এটা অফার চলতেছে, চারশো এম এল লোশন, ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
কোকাটা না,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই, হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে দেশের বাইরে থেকে আসে।
এটা কিন্তু অনেক ভাইরাল না কোকাটা?
আপনার চাইলে হচ্ছে দোকানে আসবেন, যাচাই বাছাই করে হচ্ছে নেবেন, কোনো সমস্যা নেই।
যাচাই করে নেন, সমস্যা নাই।
কারণ হচ্ছে কি আমাদের প্রোডাক্ট আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার, কারণ আমরা কখনো খারাপ জিনিস উঠাই না দোকানে, আমরা ফেক প্রোডাক্ট সেলও করি না। হচ্ছে আপু অফার চলতেছে এখন সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ চারশো M L made in India. হ্যাঁ, হচ্ছে ডাব, ডাব হচ্ছে তিনশো আশি টাকা করে, ডাব তিনশো আশি টাকা করে শীতের লোশনগুলো।
একদমই রিজনেবলই দিচ্ছি আপু প্রত্যেকটা প্রাইস। তারপর হচ্ছে বুরো প্লাস, বুরো প্লাসের প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকা। তারপর হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপু মাদার কেয়ারের। হ্যাঁ, মাদার কেয়ারের সেটটাও আমি দেখাই দিই। ওটা দেখাইছি হচ্ছে কি আপনার বুটস কোম্পানি, এটা হচ্ছে mother care.
বোর্ডসেটটা দেখিয়েছি, mother care, ঠিক আছে।
Mother care হচ্ছে গিয়া এটা লোশন, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
এটা হচ্ছে লোশন, ঠিক আছে, মাদার কেয়ার সেভেন হান্ড্রেড.
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আপনার অয়েল, বেবি অয়েল আর কি, শীতের সময় বেবিদেরকে অয়েল ইউজ করাতে চাইলে এটা ইউজ করে, জিরো থেকে ইউজ করানো যাবে এগুলো।
Oil, এটা বেবি অয়েল। এই মাদার কেয়ার কোম্পানি কিন্তু খুব ভালো, আপনারা যারা জানেন না, ঠিক আছে।
খুবই ভালো কোম্পানি, খুবই খুবই ভালো, অরিজিনাল Indian product. আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর তারপর এটার প্রাইস হচ্ছে কি আপনার বেবি মিল্ক বাথ আর কি, বডি ওয়াশ, এটার প্রায় ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বডি লোশন, এটা আচ্ছা বাথ, আচ্ছা ঠিক আছে, বডি ওয়াশ, ঠিক আছে।
এটা হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পুর প্রাইসও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
শ্যাম্পু, ঠিক আছে, ওকে।
কারণ আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে বারবার বলে দিচ্ছি, আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি।
সেরা অফার দিচ্ছে।
আর এটা হচ্ছে গিয়ে ভেজলিনের হচ্ছে ইউবি এক্সট্রা ব্রাইটেনিং হোয়াইটেনিং একটি লোশন, যেটা হচ্ছে গিয়ে আপনার বডি কালো করতে দেবে না।
হুম,
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা,
আর তারপরে হচ্ছে ফ্রান্সের একটি লোশন আছে, এটা হচ্ছে একদম নিউ একটি ব্র্যান্ড, আর এটার কোয়ালিটি অনেক ভালো। যারা ডিপলি ময়শ্চারাইজার চাচ্ছে যে ভাইয়া আমি ভালো কোয়ালিটির একটা ময়শ্চারাইজিং লোশন চাচ্ছি, তারা হচ্ছে গিয়ে এটা নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
আর তো বলে দিয়েছি প্রাইস। আর এটার এম এল গুলো খেয়াল রাখবেন চারশো এম এল এর। হ্যাঁ, তারপরে নিভিয়া চারশো এম এল দুবাইয়ের যেটা, এটা মেড ইন দুবাই। হ্যাঁ, দুবাইটার প্রাইস হচ্ছে আমাদের কাছে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে ডাবের হচ্ছে সাইজটার প্রাইস হচ্ছে কি আপনার এগারোশো টাকা।
হুম,
এটা হচ্ছে বড় সাইজ লোশন। হ্যাঁ, আপনার এটা তো দেখিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকা অফারে।
ঠিক আছে, ওকে ওকে।
তারপরে হচ্ছে secret white, secret হোয়াইটের প্রাইসও কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র নয়শো টাকা।
secret white, ঠিক আছে।
আপনার এই এটা তো একদম সুপার ভাইরাল, ঠিক আছে, গার্নিয়ারের এটা তো একদম সুপার ভাইরাল, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
গার্নিয়ার, এটা এত সুন্দর একটা স্মেল, এটা হচ্ছে সাকুরা হোয়াইট ব্রাইটেনিং।
মানে আপু সুন্দর তো স্মেল, স্মেল তো আছেই, কিন্তু হচ্ছে গিয়া টাইপ কসমেটিক্স তো জানেনই, অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস রিজনেবল, প্রত্যেকটার প্রাইস একদম সবার থেকে কমে পাবেন আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে,
কারণ এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। এর থাইল্যান্ডের, আপনি চেক করে নেবেন, আপনি বারকোড স্ক্যান করে নেবেন, সব কিছু চেক করে নেবেন। চারশো এম এল এর একটি লোশন, চারশো থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে,
ভেজলিনের হচ্ছে ইউএস এর যেটা, এটা হচ্ছে ইউএস এর, ইউএস এর গুলোর প্রাইস হচ্ছে আপনার কোকো বাটারের প্রাইস হচ্ছে এইট ফিফটি টাকা। আর এটা হচ্ছে কি আপনার রিপেয়ার, অ্যাডভান্স রিপেয়ার, এটার প্রাইসও কিন্তু এইট ফিফটি টাকা। আর এটাগুলো আপু বলে দিচ্ছি, এগুলো চারশো এম এল করে।
ঠিক আছে,
হ্যাঁ, এটা ইউএস এর দিকে হচ্ছে কি আটশো পঞ্চাশ টাকা হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, তারপরের গুলো আমি কোডোমোর গুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে। কোডোমো,
কোডোমোর জাস্ট শেষে হচ্ছে এই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। কোডোমো যারা লাইক করেন বা কোডোমো রিজনেবল প্রাইসের মধ্যে যারা লাইক করেন পাঁচশো নব্বই টাকা। আর এটার প্রাইস হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন
আচ্ছা এটা হচ্ছে এমনি একটা লোশন, আর এটা হচ্ছে পাউডার ফিলিং এর লোশন, ঠিক আছে।
পাউডার ফিলিং এর লোশন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো নব্বই। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন প্যারাশুট, প্যারাশুটগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা করে।
ঠিক আছে, ওকে।
আপনার অনেকে আছে যে বাই বাজেট ফ্রেন্ডলি হচ্ছে নিতে চায়, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য রিজনেবলের মধ্যে খুবই ভালো আপু, এই লোশনগুলো খুবই ভালো।
একটু রিজনেবলের মধ্যে ন্যাচারাল ময়শ্চারাইজার, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, উইন্টারের সেরা সেরা কালেকশন, আর একদম পানির দামে বাটার বাটার প্রাইসে আমরা দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
মানে আপনাদের বিশ্বাসে আস্থা ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ কালেকশন আপনি, ঠিক আছে। আমি শোরুম লোকেশনটা ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে গিয়ে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ, জি চব্বিশ নাম্বার দোকান। লাস্টে আসলেই কিন্তু পেয়ে যাবেন। এক্সেলেটারটা দেখাচ্ছে, এটারই অপোজিটে হচ্ছে আমাদের দোকান, জি চব্বিশ নাম্বার দোকান আমাদের।
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ। আল্লাহ হাফেজ।